দলের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। ছোটখাটো যে ভুলগুলা ছিল আজকে ট্রেনিং সেশনে ওগুলার কাজ করানো হয়েছে, আর ছোটখাটো যে ইনজুরিগুলো হয়েছে ওগুলা হচ্ছে রিকভারি হয়েছে। আলহামদুলিল্লাহ দলের পরিস্থিতি এখন ভালো। আশা করছি কালকে আমরা ভালো একটা ম্যাচ খেলে মাঠ থেকে আর কি ফিরবো।
এখানের ওয়েদার সবকিছু মিলিয়ে এরপর আগামীকালকে আমরা গতকালকে একটা ম্যাচে হেরেছি, দলের বর্তমান পরিস্থিতিটা যদি একটু বলতেন।
ওয়েদারের সাথে আসলে মানিয়ে নেওয়ার জন্য 5 দিন আগেই আসা হয়েছে আমাদের ভুটানে। তারপরে হচ্ছে আমরা ওয়েদারের সাথে আলহামদুলিল্লাহ ভালোভাবে মানিয়ে নিয়েছি। আর হার জিত তো আছে, যেহেতু ইন্ডিয়াও ভালো টিম, আমরাও ভালো, যেহেতু ছোটখাটো যে ভুলগুলা ছিল ওগুলা যেন পরবর্তীতে ম্যাচগুলাতে না হয় ওভাবেই কাজ করা হয়েছে। আশা করছি যে পরের ম্যাচগুলাতে ওরকম ভুল ত্রুটি হবে না।